হ্যালো ভিউয়ার্স, আজ একটি দুর্দান্ত স্বাদের মাছের ডিমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। রোজকার মতো দুর্দান্ত স্বাদের মাছের ডিমের এই রেসিপি একবার বানিয়ে খেলে আপনারা বারবার বানিয়ে খাবেন। আমি কুমড়ো আলু দিয়ে মাছের বড়া বানিয়ে এই রেসিপিটা বানিয়েছি। আর এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়, গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি। একবার হলে বানিয়ে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে আপনাদের। কড়ার মধ্যে আমি পানি দিয়েছি, পানির মধ্যে লবণ হলুদ দিয়েছি আর মাছের ডিমগুলো লবণ হলুদের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটা আমি সিদ্ধ করে নেব একটু 50%। এইভাবে সিদ্ধ করে নিলে মাছের আঁশটে গন্ধ থাকে না বড়া বানালে, নাহলে মাছের একটা আঁশটে গন্ধ থাকে। তো আমি সিদ্ধ করে ঝারিয়ে নিয়েছি। ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ, একটা 4-5টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর এর মধ্যে আরও দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়ো আর এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এটা ভিডিও বানাতে ভুলে গেছিলাম। ধনের গুঁড়ো আমি 1 চামচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। পোস্ত দেওয়ার কারণে এই মাছের ডিমের বড়া আরও দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। আর এখানে 1 চামচ আমি বেসন দিয়ে দিয়েছি আর একটা ডিম এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হাত দিয়ে ভালো করে আমি এটা ফাটিয়ে নেব। আর এইভাবে আপনারা বানালে ভীষণ ভালো লাগবে খেতে। লবণ পানি হলুদ দিয়ে ফোটানোর কারণে এই মাছের ডিমের আঁশটে গন্ধটা দূর হয়ে যাবে। ঠিক এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এই রকম
এখন
সাইডে রেখে দেব। কড়ার মধ্যে
পরিমাণ মতো আমি তেল দিয়ে
শেপে আমি দিয়ে দিচ্ছি মাছের ডিমগুলো। বড়া বানিয়ে নিয়েছি, একটা সাইড হয়ে গেছে, অপর সাইডও উল্টে দিয়ে সেম পদ্ধতিতে আমি হালকা আঁচে ভেজে নিয়েছি। এটা অবশ্যই হালকা আঁচে ভাজতে হবে, না হলে উপর থেকে লালচে কালার হয়ে যাবে আর ভিতরে কাঁচাই রয়ে যাবে। আঁচে আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে আমি সবগুলো বড়া তুলে নেব। এগুলো এমনি আপনারা খেতে পারেন এইরকম বড়া বানিয়ে, আবার এটা আপনারা রান্না করেও খেতে পারেন। এখন সবগুলো বানিয়ে নিয়েছি। আর এই তেলের মধ্যে আমি আলুগুলো কেটে রেখেছিলাম, ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নেব। আর ওই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এখন এগুলো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনের গুঁড়ো এক চামচ করে সব দিয়ে দেব। দিয়ে ভালো করে এখন এটা কষিয়ে নেব। এটা যখন কষানো হয়ে যাবে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। যে আলুটা আমি প্রথমে ভেজে রেখেছিলাম ওই আলুগুলো এর মধ্যে সব দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর এই রেসিপিটা পুরো ভিডিও ফলো করে আপনারা খুবই সহজভাবে বানিয়ে নিতে পারেন। ভীষণ টেস্টি এই রেসিপি, গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটা আমার বাড়িতে প্রায় হয়ে থাকে, আর আপনারাও বানিয়ে খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, পানিটা ফুটতে দেব। পানিটা যখন ফুটে উঠবে আমি বড়াগুলো সব এর মধ্যে দিয়ে দেব। বড়াগুলো দিয়ে দিয়েছি। এখন এটা ঢাকা দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এখন নামিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। তাহলে এইভাবে বানিয়ে ফেলুন ঝটপট আর গরম ভাতের সঙ্গে আপনারা পরিবেশন করুন। আশা করছি আমার ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্রোফাইল পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের এখানেই শেষ করছি। আবার এইরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আর যেসব বন্ধুরা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।